This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. News 18 TV9 ভারতবর্ষের পর এবার opinion poll survey report নিয়ে এলো ABP news C voter. ইতিমধ্যেই 2024 লোকসভা নির্বাচনের জন্য পশ্চিমবঙ্গের সবকটি কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। একমাত্র ডায়মন্ড হারবার ছাড়া বাকি 41টি কেন্দ্রের জন্য প্রার্থী ঘোষণা করেছে ভারতীয় জনতা পার্টি। আমাদের আজকের প্রতিবেদনে তুলে ধরা হচ্ছে নিউজ চ্যানেল ABP আনন্দে এপ্রিল মাসের 12 তারিখে প্রকাশিত সি ভোটারের সমীক্ষা রিপোর্টটি। সি ভোটারের সমীক্ষা অনুসারে পশ্চিমবঙ্গের 10টি আসনে ভারতীয় জনতা পার্টির জয় নিশ্চিত, আর 9টি আসনে জয় নিশ্চিত তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে 5টি আসন এমন রয়েছে যেখানে তারা এগিয়ে আছে ঠিকই, কিন্তু কড়া প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হতে হচ্ছে বিজেপির কাছ থেকে। এই আসনগুলোতে তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টির কাছ থেকে মাত্র 3% ব্যবধানে এগিয়ে রয়েছে। মানে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে মাত্র 3% ভোট যদি বিজেপির দিকে সুইং করে, তাহলেই নির্বাচনের ফল পরিবর্তন হয়ে যেতে পারে। সেই 5টি আসনের দিকে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। বর্ধমান পূর্ব, মথুরাপুর, ঘাটাল, যাদবপুর এবং বীরভূম। সুপ্রিয় দর্শক বন্ধু, opinion poll হলো ভোটারদের সাথে কথাবার্তা ও প্রশ্ন উত্তর পর্বের পর বেরিয়ে আসা তথ্যের ভিত্তিতে একটি অনুমান মাত্র। অনেক ক্ষেত্রেই opinion poll সার্ভের সাথে নির্বাচনের প্রকৃত ফলের বিস্তর পার্থক্য দেখা যায়। অতএব এই আনুমানিক ফলের ভিত্তিতে আনন্দিত বা বিমর্ষ কোনোটাই হওয়া ঠিক নয়। এছাড়া নির্বাচনের প্রকৃত ফল যাই ঘটুক না কেন, আমাদের সকলেরই উচিত রাজনৈতিক হিংসা থেকে বিরত থেকে পৃথিবীর বৃহত্তম এই গণতান্ত্রিক উৎসবকে উপভোগ করা।